নমস্কার, দৈনিক রাশিফল 17ই ডিসেম্বর 2025 বুধবার। আজকে চন্দ্রমা সকাল 10টা 20 মিনিট পর্যন্ত বিশাখা নক্ষত্রের তৃতীয় চরণে থাকবে, তারপরে চতুর্থ চরণ। চতুর্থ চরণে প্রবেশ করা মানে বৃশ্চিক রাশিতে চলে যাওয়া চন্দ্রমা। বৃশ্চিক রাশিতে চন্দ্রমা নিচ অবস্থায় থাকছে, শুক্র এবং বুধের সাথে অবস্থান করবে। তো যাই হোক, চন্দ্রমার এরকম অবস্থান যখন 10টা 20 মিনিটে বিশাখা নক্ষত্রের চতুর্থ চরণে, আবার 5টা 10 বৈকাল সন্ধ্যা, সেই সময় কিন্তু থাকবে হচ্ছে অনুরাধা নক্ষত্র, অর্থাৎ শনিদেবের নক্ষত্রে প্রবেশ করে যাবে। এরকম চন্দ্রমার অবস্থান। এছাড়া অন্যান্য গ্রহের অবস্থান হচ্ছে এরূপ। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসুতে বক্রী অবস্থায়। সিংহ রাশিতে কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। অপরদিকে চন্দ্রমার তো পরিবর্তন এরকম। শুক্র এবং বুধ অবস্থান করছে হচ্ছে বৃশ্চিক রাশিতে। শুক্র অবস্থান করছে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধ অবস্থান করছে হচ্ছে অনুরাধা নক্ষত্রে এবং ধনু রাশিতে সূর্য অবস্থান করছে মূল নক্ষত্রে, তার সাথে কেতু অবস্থান করছে মূল নক্ষত্রে। কুম্ভ রাশিতে অবস্থান করছে হচ্ছে রাহু, রাহু অবস্থান করছে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে এবং মীন রাশিতে শনিদেব অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, মার্গী অবস্থায় রয়েছে। তো এরকম গ্রহদের অবস্থান, প্রত্যেকটি গ্রহের রাশির উপর প্রভাব থাকবে। তো মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো। সবার প্রথম বলি, যেটা এটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারে আলোচনা করা হচ্ছে। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো যাই হোক, শুভ সময়টা অবশ্যই তুলে ধরি। শুভ সময় হচ্ছে দিবা সকাল 7টা 6-এর মধ্যে, আবার 7টা 48 গতে, 8টা 31-এর মধ্যে, পুনরায় আবার 10টা 39 গতে, 12টা 47-এর মধ্যে, তারপর আবার রাত্রি 5টা 57 গতে, 6টা 50-এর মধ্যে, আবার 8টা 37 গতে, 3টা 43-এর মধ্যে। এটা হচ্ছে অমৃত যোগ। এই যোগে শুভ কাজ করা উচিত। তো যাই হোক, প্রত্যেকটা গ্রহের রাশির উপর প্রভাব থাকবে। মেষ রাশি থেকে একদম মীন রাশি পর্যন্ত বলবো। তো সবার প্রথম বলবো হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে সকাল 10টা 20 মিনিটের পর থেকে বিশাখা নক্ষত্র, তারপর তো বৈকাল 5টা 10-এর পর আবার চলে আসবে অনুরাধা নক্ষত্রে, শনিদেবের নক্ষত্রে চলে আসবে। তো যাই হোক, রাশির অধিপতি এবং সূর্যের দেবের জুতি রয়েছে ভাগ্যের ঘরে, সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তো মেষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। রাজার সাথে সেনাপতির অবস্থান, এই জিনিসগুলো দেখা যাচ্ছে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে উচ্চশিক্ষা, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়। প্রেম ভালোবাসার জায়গাটা, দাম্পত্য জীবনও কিন্তু অতটা ভালো নয় মেষ রাশি। মেষ রাশি দাম্পত্য জীবনে মানে ফ্যামিলিতে আর কি, বিবাহিত জীবনে শ্বশুর শাশুড়ির সাথে কিন্তু গণ্ডগোল অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে মেষ রাশির, অতএব এদিক থেকে সাবধান। এবং শ্বশুর বাড়ির সাথেও কিন্তু সম্পর্ক খারাপ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে মেষ রাশির, এদিক থেকে সাবধান। আর জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে মেষ রাশিকে। কর্মভাগ্য নিয়ে যদি বলি এক্সিলেন্ট, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। মানসিক অশান্তি থাকলেও কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য অনুকূল পরিবেশ এবং দাম্পত্য বলছি, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশের কাজগুলো। তো মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 2, শুভ রং হচ্ছে পিলা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন, গণেশজির দর্শন করবেন, ওম গান গণপতে নমো এই মন্ত্র উচ্চারণ করবেন, সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন এবং যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করবেন, হিসাব মেনটেন করে করবেন। বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা 10টা 20 মিনিট পর্যন্ত থাকছে ষষ্ঠ ঘরে, তারপরে ষষ্ঠ ঘরে থাকছে, তারপরে সপ্তম ঘরে চলে আসবে শুক্র এবং বুধের সাথে জুতি তৈরি করে নেবে। তো রাশির অধিপতি নিজের রাশিকে দেখছে শুক্র, যে নক্ষত্র থাকছে সেটা হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্রে বুধের সাথে আবার জুতি তৈরি করে নিচ্ছে, বুধ থাকছে অনুরাধা নক্ষত্রে। তো চন্দ্রমাও চলে আসবে অনুরাধা নক্ষত্রে 5টা 10-এর পর। তো যাই হোক, বৃষরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্য শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির ক্ষেত্রে কর্মের জায়গাটাও কিন্তু আজকে যথেষ্ট ভালো দেখাচ্ছে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, এবং যারা সরকারি বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দেখাচ্ছে, অনুকূল পরিবেশ। তবে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিছুটা সংঘর্ষ হলো, আর্থিক উপার্জনের একাধিক রাস্তা থাকবে, আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে নিজের মুখের কথাবার্তা এদিক থেকেও কিন্তু সাবধান, একটু তো অধৈর্য হলে চলবে না, ধৈর্য ধরে কাজ করতে হবে, প্ল্যান মাফিক কাজ করতে হবে। তো যাই হোক, বৃষরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় দেখাচ্ছে। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 3, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে হালকা সবুজ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, শ্রীহরি বিষ্ণুর অবশ্যই দর্শন করবেন, গণেশজির আরাধনা করবেন, ওম গান গণপতেই নমঃ। 7 বছরের নিচের কন্যাকে অবশ্যই ভালোবাসবেন, খুব ভালো দিন যাবে বৃষরাশির। আর বৃষরাশির অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা থাকছে পঞ্চম ঘরে, পঞ্চম ঘরে সকাল 10টা 20 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে চলে আসবে হচ্ছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে বিশাখা নক্ষত্রেই থাকছে, 5টা 10-এর পর চলে আসবে শনিদেবের নক্ষত্রে। তো রাশির অধিপতির সাথে জুতি এখানটাতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। তো মিথুন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে মিথুন রাশি। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, যে কোনো কম্পিটিশন লেভেলে শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে মিথুন রাশির। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবনও কিন্তু অতটা ভালো দেখাচ্ছে না মিথুন রাশির ক্ষেত্রে।
কথাবার্তা, মুখের কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান। সন্তানের সাথে পিতামাতার একটা ডিস্টেন্স তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে মিথুন রাশির। মিথুন রাশির ক্ষেত্রে কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি এক্সিলেন্ট, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। যারা আর্থিক ঋণের চেষ্টা করছেন নিজের কর্মকে প্রসারিত করার জন্য, সেদিক থেকে কোনো সংবাদ আসার প্রবল সম্ভাবনা থাকবে। এছাড়া যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেদিক থেকে ভালো, বিদেশি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেদিক থেকে ভালো। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য একটা ভালো অনুকূল পরিবেশ থাকছে, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 4, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন এবং তার সাথে গণেশজির আরাধনা করবেন এবং রাধা গোবিন্দর দর্শন করবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা 10টা 20 মিনিট পর্যন্ত থাকবে চতুর্থ ঘরে, তারপরে তো চলে আসবে রাশি পরিবর্তন করে নেবে চন্দ্রমা, চলে আসবে পঞ্চম ঘরে, শুক্র বুধের জুতি। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, সবার প্রথম শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্কট রাশি। আবহাওয়াজনিত অসুখ বিসুখ, ব্যথা, বিষ এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রাণায়াম যোগব্যায়াম নিয়মিত করতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। আর প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়। প্রেম ভালোবাসার জায়গা পিতামাতার সাথে কিন্তু ডিস্টেন্স তৈরি হতে পারে আজকের দিনে। এই অনুরাধাতে যখন প্রবেশ করবে চন্দ্রমা, পিতামাতার সাথে কিন্তু ডিস্টেন্স জিনিসটা তৈরি হতে পারে। অতএব পিতামাতার জায়গাটা সঠিকভাবে কাজ করতে হবে। আর দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনটা ভালো দেখাচ্ছে। কর্মভাগ্য এক্সিলেন্ট, কর্মভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো। যারা কর্মের সন্ধান করছেন বা কর্মক্ষেত্রে বিগত দিনে চলে আসা যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল সেই সমস্যাগুলোর আজকে সমাধান হবে, এই জিনিসগুলো দেখাচ্ছে। যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের জন্য একটা অনুকূল পরিবেশ থাকছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের সংঘর্ষের মধ্যে বিশেষ উন্নতি, আর্থিক লাভ বোঝাচ্ছে এই কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে যদি আজকে কোনো রকমভাবে ইনভেস্টের কথা উঠে আসে তাহলে কোনো ভালো অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়ে অবশ্যই করা উচিত। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য 5, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য পিলা কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, রাধা গোবিন্দর দর্শন এবং গণেশজির মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে তৃতীয় ঘরে, তারপরে 10টা 20 মিনিট পর চলে আসবে চতুর্থ ঘরে, লক্ষ্মীনারায়ণ যোগ, চন্দ্রমার অবস্থান। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে। রাশির অধিপতি সূর্য এবং মঙ্গলের জুতি রয়েছে পঞ্চম ঘরে, তো এই জায়গাটাতে কিন্তু শরীর স্বাস্থ্য অবশ্যই প্রয়োজন। সেনাপতি, রাজা, তো প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করবেন। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, উচ্চ শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। আর প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাতে কিছুটা হলেও কিন্তু আজকে ডিস্টেন্স জিনিসটা তৈরি হতে পারে পিতা মাতার সাথে সন্তানের, এই জায়গাটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে, তাও কি সন্ধ্যার পর থেকে। আর এই সিংহ রাশির ক্ষেত্রে যদি দাম্পত্য জীবনটা বলি, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটা এক্সিলেন্ট। কর্মক্ষেত্রে যারা সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে যে অসুবিধাগুলো দিনের পর দিন ভোগ করে আসছিল যারা, তাদের সেদিক থেকে একটা নিজাত হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ অসুবিধাগুলো দূর হবে। আর কর্মক্ষেত্রে দায়িত্ব এগুলোও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এই সিংহ রাশির। এবং সিংহ রাশির ক্ষেত্রে যারা ব্যবসায়িক মানুষ, তাদের কিন্তু আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। আমদানি হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, একাধিক উপায়ে আমদানি হবে, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে এই সিংহ রাশির। সিংহ রাশির সন্তানের দিক থেকে কোনো আবার সুখবর আসারও সম্ভাবনা থাকবে, সেটাও কি কর্মকে নিয়ে, নিজের কাজকর্মকে নিয়ে। তো যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন। শুভ সংখ্যা 5, শুভ রং হচ্ছে পিলা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, রাধা গোবিন্দর দর্শন এবং গণেশজির মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে। 10টা 20 মিনিটের পর চলে আসবে তৃতীয় ঘরে। তৃতীয় ঘরে লক্ষ্মীনারায়ণ যোগ, তার সাথে চন্দ্রমার অবস্থান, ভাগ্যের ঘরে দৃষ্টি, হেভি অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে। বিশেষ করে পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে কন্যা রাশি। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা সন্ধ্যার পর থেকে কিন্তু কিছুটা হলেও পিতামাতার সাথে বনিবনা হতে পারে, এদিক থেকে সাবধান, বা ডিস্টেন্স জিনিসটা হয়ে যাওয়া। তো যাই হোক, শুধু ডিস্টেন্স যে গণ্ডগোল অশান্তি সেটা তো না, অনেক দিক থেকে হয়। উচ্চশিক্ষার জন্য হয়তো সন্তান বাইরে যেতে পারে, কর্মক্ষেত্রে বাইরে যেতে পারে, এরকম ডিস্টেন্সও হতে পারে কন্যা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনে যদি নিজের কথাবার্তা না ঠিক থাকে তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোলের পরিবেশ থাকবে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, এক্সিলেন্ট। কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো। সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারীদের ক্ষেত্রে বিগত দিনে যদি কোনো রকম সমস্যা তৈরি হয়ে থাকে, সেই সমস্যার সমাধান হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি, পদোন্নতি এবং যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রে সংঘর্ষ থাকলেও একাধিক উপায়ে ইনকামের রাস্তা থাকবে, যোগাযোগ ব্যবস্থা থাকবে, ভাগ্যের সঙ্গ পাবে, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে। বিগত দিনে করে থাকা কোনো কাজের আজকে যথেষ্ট ভালো লাভ পাওয়ার সম্ভাবনা থাকবে এই কন্যা রাশির। তো কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা যদি বলি, শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে যদি কোনো রকম কর্মক্ষেত্রে ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে অবশ্যই করা উচিত। কন্যা রাশিকে অবশ্যই বলবো আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, রাধা গোবিন্দর দর্শন এবং গণেশজির আরাধনা অবশ্যই করবেন।
তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপর অবস্থান করছে। সকাল 10টা 20 মিনিটের পর চলে যাবে দ্বিতীয় ঘরে, ধনসম্পত্তির ঘরে, কর্মের ঘরের অধিপতি হয়ে রাশির অধিপতির সাথেই জুতি তৈরি করে দেবে এবং ভাগ্যের ঘরের অধিপতির সাথে যে জুতি তৈরি করে নেবে, একদম ধনসম্পত্তির ঘরে অবস্থান ভালো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই শরীর স্বাস্থ্য দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো হবে এবং তার সাথে কি ক্লান্তি জিনিসটাও থাকবে তুলা রাশির আজকের দিনে। তুলা রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা একটা ভ্রম যথেষ্ট কাজ করবে, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। আর তুলা রাশির কর্মভাগ্যের জায়গা যদি বলি তাহলে এক্সিলেন্ট, চারিদিক থেকে উন্নতি তুলা রাশির। সরকারি বেসরকারি ক্ষেত্রে বিগত দিনে যেগুলো ঝুট ঝামেলা অশান্তি চলছিল তার একটা সমাধান হয়ে যাওয়া, যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক মজবুত হয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে। আর্থিক দিকটা বিভিন্ন দিক থেকে একটা ভালো সংকেত দেখাচ্ছে। যোগাযোগ ব্যবস্থা ব্যাপক উন্নতি, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো, বাণী সংক্রান্ত কাজ, লেখালেখির কাজ, প্রতিভাজনিত কোনো কাজ, সেই কাজগুলো যথেষ্ট ভালো দেখাচ্ছে তুলা রাশি। মোটের ওপর তুলা রাশির জন্য এক্সিলেন্ট সময়। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন, রাধা গোবিন্দর দর্শন এবং গণেশজির আরাধনা করবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে, 10টা 20 মিনিটের পর চলে আসবে রাশির উপর অবস্থান ভালো, ভাগ্যের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, রাশির উপরই আবার লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়ে গেছে, আর রাশির অধিপতি ওদিকে দ্বিতীয় ঘরে চলে গেছে, সূর্যের সাথে জুতি, সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রেও গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো। তো শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করি, অবশ্য শরীর স্বাস্থ্য দিকে খেয়াল রাখতে হবে, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো কিন্তু পেটজনিত সমস্যায় ভুগিয়ে দিবে এই বৃশ্চিক রাশিকে। এবং প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, আগেও বলেছি এখনও বলবো, শনি রয়েছে শিক্ষার ঘরে, পড়াশোনাতে একাগ্রতা নিয়ে আসতে হবে, তাহলে দুর্দান্ত রেজাল্ট করবে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবনও কিন্তু অতটা ভালো নয় বৃশ্চিক রাশির। নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান, না তো কিন্তু অসুবিধায় পড়তে হবে। এবং একটা ডিস্টেন্স জিনিসটাও বুঝাচ্ছে, অতএব এদিক থেকেও কিন্তু সাবধান বৃশ্চিক রাশি, সম্পর্কের ডিস্টেন্স, তো সেই জিনিসটা দেখাচ্ছে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তাহলে এক্সিলেন্ট। বিগত দিনে করে আসা কাজে যদি কোনো ঝুট ঝামেলা হয় সরকারি বেসরকারি কর্মে, সেগুলোর কিন্তু সমাধান হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশির যারা ব্যবসায়িক মানুষ তাদের বিশেষ উন্নতি থাকছে, ব্যবসায়িক উন্নতি, আর্থিক উন্নতি সব কিছুই ভালো দেখাচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি কোনো রকম আজকে ইনভেস্টের ব্যাপারটা উঠে আসে তাহলে অবশ্যই অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে করা উচিত। শুভ সংখ্যা বৃশ্চিক রাশির 5, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, গণেশজির আরাধনা এবং রাধা গোবিন্দ দর্শন করবেন।
ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে হচ্ছে 10টা 20 মিনিটের পর একদম দ্বাদশ ঘরে। যে নক্ষত্র পাচ্ছে বিশাখা নক্ষত্র পাচ্ছে, গুরুর নক্ষত্র পাচ্ছে, তবে বৈকাল 5টা 10-এর পর চলে যাবে অনুরাধা নক্ষত্রে। তো ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, শারীরিক চর্চা করতে হবে। রাশির উপর সূর্য মঙ্গলের অবস্থান। তারপরে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে উচ্চ শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে, কিন্তু নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান, না তো কিন্তু অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ সিস্টেমের মধ্যে চলতে হবে। কর্মভাগ্য এক্সিলেন্ট, কর্মভাগ্যে মান সম্মান পদ উন্নতি সমস্ত কিছু দেখাচ্ছে ধনুরাশির। ধনুরাশির বলতে গেলে যথেষ্ট ভালো সময়, চারিদিক থেকে উন্নতির সময় শুরু হয়েছে ধনুরাশির। ধনুরাশির কর্মভাগ্যে যারা সরকারি বেসরকারি কর্মচারী, তাদের বিগত দিনে করে কোনো ঝুট ঝামেলা যদি থাকে, অশান্তি থাকে, তার সমাধান হবে। যারা ব্যবসায়িক মানুষ, তাদের কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, আর্থিক দিক মজবুত হবে, যে যেই কর্ম করুক আর্থিক উন্নতি রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে যদি আজকের দিনে কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে, তাহলে অবশ্যই ইনভেস্ট করা উচিত, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো 1, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন এবং তার সাথে রাধা গোবিন্দর দর্শন এবং গণেশজির আরাধনা করবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা 10টা 20 মিনিটের পর চলে যাবে লাভের ঘরে। একে তো লক্ষ্মীনারায়ণ যোগ, তারপর সপ্তমপতির অবস্থান, অর্থাৎ সপ্তমপতি ভাগ্যের ঘরের অধিপতি, কর্মের ঘরের অধিপতি লাভের ঘরে জুতি তৈরি করে নিয়েছে। কত সুন্দর অবস্থান। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা ভালো, প্রেম ভালোবাসার জায়গা ভালো, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকছে দাম্পত্য জীবন। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে নেগেটিভ চিন্তা দূরে রেখে। হ্যাঁ, তবে যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন তাদের জন্য একটা ভালো সংবাদ আসার প্রবল সম্ভাবনা থাকবে এই মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো, কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে, পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান, একাধিক উপায়ে ইনকামের রাস্তা থাকবে মকর রাশি। তবে কি, যে কোনো কাজ করতে গেলে ধৈর্য ধরে করতে হবে এবং সিস্টেমের মধ্যে করতে হবে।
আলস্যকে ত্যাগ করে অবশ্যই কাজ করতে হবে, এগিয়ে যাওয়ার প্রবৃত্তি নিয়ে কাজ করতে হবে। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 5, শুভ রং হচ্ছে সবুজ কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, গণেশজির আরাধনা এবং রাধা গোবিন্দ দর্শন করবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা 10টা 20 মিনিট পর্যন্ত ভাগ্যের ঘরে অবস্থান করছে সকাল, তারপরে তো চলে আসবে কর্মের ঘরে। কর্মের ঘরে শুক্র বুধের সাথে জুতি, সেই জুতিতে এবার চন্দ্রমা অবস্থান করবে। চন্দ্রমা হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, তো কর্মক্ষেত্রে বিশেষভাবে সফলতা পাবে। ষষ্ঠ ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে, লক্ষ্মী নারায়ণ জ্যোতি, কর্মের দিক থেকে বিশেষভাবে উন্নতির যোগ রয়েছে। সরকারি বেসরকারি যারা কর্মচারী, বিগত দিনে যে সমস্যা ছিল সে সমস্যা, ঝুট ঝামেলা, অশান্তি, এগুলো কিন্তু অবসান ঘটবে। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ থাকছে। আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে আজকের দিনে এই কুম্ভ রাশি। কুম্ভ রাশি যদি শরীর স্বাস্থ্য বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। মঙ্গলের দৃষ্টি থাকছে রাশির অধিপতির উপর, সেরকম রাশির অধিপতির দশম দৃষ্টি মঙ্গলের উপর থাকছে, সূর্যের উপরে থাকছে। অতএব প্রাণায়াম যোগব্যায়াম, শরীর স্বাস্থ্য ঠিক রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষা, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা দুটি ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনেও কিছুটা অশান্তি হলেও হতে পারে এবং দাম্পত্য জীবনে ফ্যামিলির দিক থেকে পিতামাতার সাথে কিছুটা ডিস্টেন্স হয়তো আজকের দিনে হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, তাও কি সন্ধ্যার পর থেকে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 5, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে সবুজ কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, গণেশজির আরাধনা এবং তার সাথে রাধা গোবিন্দর দর্শন করবেন। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা 10টা 20 মিনিট পর্যন্ত অষ্টম ঘরে থাকছে, তারপর চলে আসবে ভাগ্যের ঘরে। ভাগ্যের ঘরে লক্ষ্মী নারায়ণ যোগ এবং চন্দ্রমা বিশাখা নক্ষত্রেই থাকছে, 5টা 10-এর পর চলে আসবে অনুরাধা নক্ষত্রে। তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে শরীর স্বাস্থ্যের দিকে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গা মোটের উপর ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো দেখাচ্ছে, কিন্তু ফ্যামিলিতে কিছুটা হলেও ডিস্টেন্স জিনিসটা বোঝাচ্ছে, তাও সন্ধ্যার পর থেকে হয়তো পিতামাতার সাথে কিছুটা হলেও অশান্তি থাকতে পারে কিংবা কিছুটা হলেও ডিস্টেন্স তৈরি হতে পারে। সেরকম কিন্তু বন্ধু বান্ধবদের মধ্যেও কিন্তু ডিস্টেন্স জিনিসটা হওয়ার সম্ভাবনা থাকবে। মীন রাশির কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো। সরকারি বেসরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের কর্মক্ষেত্রে কোনো রকমভাবে মানে একটা দায়িত্ব বৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা, প্রমোশন বৃদ্ধি এগুলো কিন্তু যোগ দেখাচ্ছে। আর যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো, একাধিক উপায় ইনকামের রাস্তা থাকবে, যোগাযোগ ব্যবস্থা ব্যাপক উন্নতি থাকছে। আজকের দিনে কর্মক্ষেত্রে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অবশ্যই ইনভেস্ট জিনিসটা করা উচিত। শুভ সংখ্যা হচ্ছে 5, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত এবং তার সাথে গণেশজির আরাধনা করা উচিত, পিতামাতার আশীর্বাদ নেওয়া উচিত এবং রাধা গোবিন্দ দর্শন করা উচিত। তো যাই হোক, অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই আপনারা করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।